ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সব ধর্মের মানুষ মাথা তুলে বাঁচবে। সব ধর্মের হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে ভারতবর্ষে বেঁচে থাকার পূর্ণ স্বাধীনতা দিয়েছে, ধর্মচারণের পূর্ণ স্বাধীনতা আছে। আপনি মসজিদে যাবেন, আপনি মন্দিরে যাবেন, আপনি গির্জাতে যাবেন, আপনি গুরুদুয়ারাতে যাবেন, কেউ আটকাতে পারবে না আপনাকে। এটা ভারতবর্ষে আইন, সংবিধান বলা আছে। কিন্তু দেশ অর্থাৎ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাদের আছে তাদের কোনো ধর্ম থাকবে না, তারা সব ধর্মের জন্য কাজ করবে, মানে ধর্মকে প্রমোট করতে কাজ করবে না। ধর্ম চালানো হচ্ছে, কেউ যদি ডিস্টার্ব করে সেটাকে আটকাবার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। এখন আমরা কি দেখলাম, যেটা মোদির সাহস হয়নি সেটা মমতা দিদি করে দিল। মোদি সাহস দেখাতে পারলো না রাম মন্দির নির্মাণ করে বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠানো, মমতা তার থেকে এক ধাপ এগিয়ে গিয়ে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠাচ্ছে। এবার আপনাদের বলি, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আবার যারা নাস্তিক, তারা তো কোনো ধর্মকেই মানে না, তারা প্রসাদও মানে না, তারা কুরবানির গোশও মানে না, তাদের বাড়িতেও পাঠানো হচ্ছে। এটা অন্যায় হচ্ছে না ন্যায় হচ্ছে? এটা অন্যায় হচ্ছে। প্রসাদ বলে আমি এর বিরোধিতা করছি না। কালকে যদি মমতা ব্যানার্জি খেপে গিয়ে বলে, খেপে যাওয়া ছাড়া আর কি বলবো, যে কুরবানির গরু সামনে বছরে কুরবানি হবে, গরুর গোশ সব পশ্চিমবাংলার ভোটারদের বাড়িতে পাঠাবো, এটা মেনে নেবেন আপনারা? মেনে নিতে পারবো না। কারণ গরুর গোশে অনেকের অনীহা আছে, তার ধর্মীয় ভাবে আঘাত লাগতে পারে, তাহলে আমাদের উচিত হবে না। তাহলে একইভাবে মমতা ব্যানার্জির কি উচিত হচ্ছে রেশনের মাধ্যমে বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠানো? আমি অনুরোধ করব, রেশনের মাধ্যমে যদি গরুর গোশ বাড়িতে পাঠায় যেমন প্রত্যাখ্যান করবেন, রেশনের মাধ্যমেও এই প্রসাদের নামে রাজনীতিটাকেও আপনারা প্রত্যাখ্যান করুন। আমরা প্রসাদকে, গরুর গোশকে, কুরবানির গোশকে আমরা অপমান করব না, অবজ্ঞা করব না, কিন্তু।